ঘটনা ঘটে না, ঘটনা ঘটে যায়। আপনাদের মনে আছে কি জানি না, ছোটবেলায় চোর পুলিশ ডাকাত নামে একটা খেলা ছিল।
Aporuptv online.
ঘটনা ঘটে না, ঘটনা ঘটে যায়। আপনাদের মনে আছে কি জানি না, ছোটবেলায় চোর পুলিশ ডাকাত নামে একটা খেলা ছিল। কে সাধু কে ভালো বর্তমানে সব মিডিয়া কর্মীরা জানে, না জানার ভান করে থাকে। তবে কিছু কিছু প্রশ্ন থেকে যায়। প্রতিনিয়ত ঘটছে মাইক্রোকার চুরি, প্যাসেঞ্জার সেজে এবং কি মেয়েও প্যাসেঞ্জার সেজে ভাড়া করে নিয়ে যায় ঢাকা সায়েদাবাদ পর্যন্ত। এর মধ্যে ঘটে যায় পুলিশ খেলা। এমন সময় দেখা যায় ড্রাইভারকে অজ্ঞাত করে রাস্তায় ফেলে দিয়ে গাড়ি চুরি করে নিয়ে যায়।
টাকা দিয়ে, আর মান্থলি তখন 1000 টাকা করে দিতাম। এর বাইরে তেমন কোনো টাকা দেওয়া হয়নি আমাদের। আর বাকি কে কতটুকু দিছে সেটা আমি শিওর না।
আবার অনেক চোর আছে জ্যামের মধ্যে চুরি অথবা পিস্তল থেকে অর্থ হাতিয়ে নেয়। কিন্তু হাইওয়ে পুলিশ কি করছে? ওরা কি জানে না? আমরা প্রত্যেকটা মাইক্রোকার স্ট্যান্ডে গোপনভাবে কথা বলে সব তথ্য তুলে ধরে এনেছি, তবে এখন প্রকাশ করা যাচ্ছে না। তবে প্রত্যেকটা ড্রাইভারকে সাবধান হতে হবে। আপনারা যখন প্যাসেঞ্জার নেবেন, তাদের ছবি নেবেন, তারা কোথায় যাবে না যাবে ক্লিয়ার করবেন এবং যেখানে যাবেন। এমন সময় দেখা যায় ড্রাইভারকে অজ্ঞান করে রাস্তায় ফেলে দিয়ে গাড়ি চুরি করে নিয়ে যায়। আবার অনেক চোর আছে জ্যামের মধ্যে চুরি অথবা পিস্তল ধরে টাকা পয়সা হাতিয়ে নেয়। কিন্তু হাইওয়ে পুলিশ কি করছে? ওরা কি জানে না?
আচ্ছা ভাই,
আরেকটু দিতে হইতো 5ই আগস্টের পরে।
কাকে দিতে হতো?
একসময় তো প্রশাসনকে দিতে হইতো। ওইটা আওয়ামী লীগ ওরা সেটেল করতো, কারণ ওরা তখন ওরা মানে ওদের ক্ষমতার প্রভাব দেখাইতো। তো এই এখানে প্রত্যেকটা গাড়ি থেকে আপনি যেটা একটু আগে বলছেন, প্রত্যেকটা গাড়ি থেকে টাকা নিত, এটা একেবারে দিনের সূর্যের মতো পরিষ্কার। গাড়ি ভর্তি হলেও টাকা নিত। ইভেন যে আপনি একটু আগে আইডি কার্ডের কথা বলছেন, আইডি কার্ডের কথা বলেও অনেক টাকা নিছে মানুষ থেকে। একটা আইডি কার্ড প্রিন্টিং করতে ম্যাক্সিমাম 100 টাকা, কিন্তু এখানে কারো থেকে 3000 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে একটা আইডি কার্ডের পিছনে।
একটা আইডি কার্ডের পিছনে।
মনে করেন একটা নতুন গাড়ি আছে, একটা ড্রাইভার আছে, ওই ড্রাইভারকে বলতো তোমাকে এখানে কার্ড বানাইতে হবে। তো কার্ড বানাইতে হলে স্বাভাবিক একটা মানুষ যখন এক জায়গায় আসবে কার্ড বানানোটা প্রয়োজন, হ্যাঁ, তো এই প্রয়োজন যেহেতু ড্রাইভারের প্রয়োজন, সেজন্য ওর থেকে জোরপূর্বক টাকা নিত।
জরুরি।
যে আমরা প্রত্যেকটা মাইক্রোকারের পেছনে গোপনে কথা বলে সব তথ্য তুলে দিয়েছি, তবে এখন প্রকাশ করা যাচ্ছে না। তবে প্রত্যেকটা ড্রাইভারকে সাবধান হতে হবে। আপনারা যখন প্যাসেঞ্জার নেবেন, তাদের ছবি নেবেন, তারা কোথায় যাবে সেটা পরিষ্কার করে জেনে নেবেন এবং যেখানে যাবেন আপনাদের যে এলাকার মেম্বার আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন অথবা সিসি ক্যামেরা লাগিয়ে রাখবেন। এখন আরও নতুন নতুন ডিজাইনের ডিভাইস বের হয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। চোর ধরা কোনো ব্যাপার না, একটু আপনি সচেতন হলেই চোর ডাকাত ধরা খুবই সহজ। হয়তো আপনি চট্টগ্রাম থেকে ঢাকা বা সায়েদাবাদ গেছেন, এর মধ্যে জ্যামে পড়েছেন। জ্যামের মধ্যে চোর আপনার কাছ থেকে পিস্তল অথবা ছুরি ধরে আপনার মোবাইল, টাকা পয়সা হাতিয়ে নিয়ে পালিয়ে যাবে। সঙ্গে সঙ্গে স্থানীয় থানা অথবা হাইওয়ে পুলিশের ফোন নাম্বার নিয়ে রাখবেন।
এছাড়াও আপনাদের কাছে দুইটি ফোন থাকতে হবে। একটি ফোন থাকবে সবসময় যোগাযোগের জন্য, হয়তো সেটা আপনার কাছ থেকে নিয়ে যাবে। বিকল্প ব্যবস্থায় আপনাকে আরেকটা ফোন রাখতে হবে যেন চোর না জানে। সব দিক দিয়ে সতর্ক থাকলে আপনারা ওইসব রাস্তার হাইওয়েতে যে চোর ডাকাতি হয় তার থেকে বাঁচতে পারবেন। আসলে ঘটনা ঘটে যায়, তার জন্য পুলিশকে আরও গতিশীল হতে হবে, জনবল বাড়াতে হবে, প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরার আওতায় আনতে হবে এবং প্রতিটি রাস্তায় লাইটের ব্যবস্থা বাড়াতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল ছবি। ভোটের আইডি কার্ড যে কয়েকজন প্যাসেঞ্জার আছে, সবার কাছ থেকে আইডি কার্ড নাম্বার অথবা ফটোকপি নিয়ে রাখবেন। এগুলো আপনার হাতে না রেখে আপনাদের যিনি মেম্বার বা সদস্য তাদেরকে জমা দিবেন এবং তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন। এমতো অবস্থায় যদি পুলিশের সহযোগিতা না পেয়ে থাকেন, তাহলে মিডিয়াকর্মীর ফোন নাম্বার নিয়ে রাখবেন।
আমি বলতে চাচ্ছি, আমাদের এখানে যে সমস্ত গাড়িগুলো ভাড়ার জন্য মানুষ আসে, আমরা যথেষ্ট আইডেন্টিফাই করি, ওনাকে ওনার পরিচয় জানতে চাই। ওনার থেকে আমরা অনেক সময় ওনার এই এনআইডি নিই, ওনার ছবি আমরা পিক করি এবং আমাদের এখানে লেজার আছে, আমরা লেজারে আমরা ওনার নাম ঠিকানা আমরা এগুলো অন্তর্ভুক্ত করে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা শিওর হব না ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে ভাড়া ধরি না। এবং আপনি একটু আগে বলছেন যে কিছু ওঠে ভাটিলি থেকে, কিছু ওঠে ওখান থেকে, এরকম লোকাল যাত্রী আমরা বহন করি না। এগুলো বহন করে কিছু গাড়ি আপনি সামনে গেলে দেখবেন। এই
শাহ আলম অলংকার মাইক্রো স্ট্যান্ডের একজন সদস্য। বর্তমানে হাইওয়ে যারা ডিউটি করে, তারা আসলে আমাদের রাত্রে তো ওরা থাকেই না, যা করে তো ওরা চাঁদাবাজি, দিনের বেলায় শুধু গাড়িগুলোর থেকে সিঙ্গেল দিয়ে আপনার স্পিড মামলা দেয়, মামলার নামেও চাঁদাবাজি করে। তারপরে আপনার ডকুমেন্ট চেক করে, ঠিক ওটা রাইট আছে, ডকুমেন্ট চেক করাটা ওনাদের রাইট আছে, কিন্তু স্পিড 80-র উপরে ওঠা নিষেধ। কিন্তু 80-র নিচে থাকলেও দেখা যাচ্ছে আরেকটা গাড়ি 80 উপরে দিয়ে চালা যাচ্ছে, আরেকটা আমাকে, আমি আছি সাইডে 70-এ, আমাকে সিঙ্গেল দিয়ে বসে রয়েছে। তো এভাবে আসলে হয়রানি করে পুলিশে এই হাইওয়ে।
আমাদের কার্যনির্বাহী কমিটির আজকে আমাদের একটা বৈঠক আছে, আমাদের বৈঠকে আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিব।
Aporuptv online.